মাথায় চুল থাকুক এটা আমরা প্রত্যেকেই ভীষণ পছন্দ করি, কিন্তু সেই লোম বা চুল যদি আমাদের শরীরে অতিরিক্ত মাত্রায় থাকে তাহলে কিন্তু দেখতেও ভীষণ বাজে লাগে। আর এই যে চুল ছোট ছোট বা লোম, এগুলোকে তোলার জন্য আমরা পার্লারে যাই, অনেক সময় রেজার দিয়ে পরিষ্কার করি, এতে আমাদের স্কিনেরও ভীষণ ক্ষতি হয়। সহজ একটি রেমেডি শেয়ার করব আপনাদের সঙ্গে, খুব সহজেই আপনাদের শরীরের যে কোনো জায়গার অবাঞ্ছিত লোম, যেটা অপ্রয়োজনীয় লোম, তুলে ফেলতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি ভিক্স। ভিক্স কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। ভিক্সের সঙ্গে কিছু জিনিস আমাদের মিশিয়ে নিতে হবে, তাহলেই আমাদের শরীরের যে কোনো জায়গার অবাঞ্ছিত লোম খুব সহজেই উঠে পরিষ্কার হবে। এখানে দেখুন আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ মতো আমি ভিক্স নিয়ে নিচ্ছি। এখানে আমাদের কিন্তু ভিক্সের সঙ্গে যে জিনিসটা নিতে হবে সেটা হলো কোলগেট। যে কোনো কোলগেট হোক বা সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা ব্যবহার করতে পারেন। খুব ভালো করে কি করতে হবে, দুটোকে মিশিয়ে নিতে হবে। মানে টুথপেস্ট আর কোলগেট দুটোকে খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি, একেবারে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। আর এই মিশ্রণটা যদি অ্যাপ্লাই করেন, যে কোনো জায়গায় অ্যাপ্লাই করবেন, এতে দেখবেন আপনাদের শরীরের যে অংশটা লাগাচ্ছেন সেখানে কালো হবে না, র্যাশ ওঠার কোনো রকম সম্ভাবনাও থাকবে না। এখানে আমি নিয়ে নিচ্ছি লেবু। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে। অনেক সময় আমরা বগলের কালো দাগ হয়ে যায়, লোম তুলতে নানারকম কেমিক্যাল ব্যবহার করি, এই ঘরোয়া উপায়টি ব্যবহার করুন। যেহেতু লেবুর রস দেওয়া হচ্ছে, যেখানে ত্বক কালো হয়ে গেছে সেই সব জায়গার কালো অংশটাকে পরিষ্কার করতেও সাহায্য করবে। কোনো রকম জলের ব্যবহার করবেন না এখানে, লেবুর রসই কিন্তু নেবেন, ভিনিগারও কিন্তু এখানে দেওয়া যাবে না। খুব ভালো করে লেবুর রস প্রায় আমি দু চামচ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর লেবুর রস দিয়ে এইভাবে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ আটা। লোম তুলতে প্রাকৃতিকভাবে আটা ভীষণ কার্যকারী। আটার মধ্যে ফাইবারের পরিমাণ খুবই বেশি থাকে। সেই সঙ্গে আমরা যে কোলগেট ব্যবহার করছি, টুথপেস্ট, সেটা লোমকূপটাকে নরম করতে সাহায্য করবে, ভিক্স লোমকূপটাকে তুলে আনতে সাহায্য করবে। সব উপকরণ দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে আমাদের। এই দেখুন মিশ্রণটা ঠিক এরকম হবে, না ঘন না পাতলা।
এরকমভাবেই তৈরি করতে হবে। পুরো মিশ্রণটা আমাদের যখন তৈরি হয়ে যাবে আমি আপনাদের অ্যাপ্লাই করেও দেখাবো। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ দেয়। আমাদের যে অনেক সময় ঠোঁটের ওপরে প্রচুর পরিমাণে লোম থাকে, দেখতে বাজে লাগে, গালের সাইডে যে কোনো জায়গার লোম আপনারা তুলে ফেলতে পারবেন। এই দেখুন, অনেক সময় এই নিচের দিকটা না বড় বড় লোম থাকে, আমরা থ্রেডিং করাই, রেজার দিয়ে পরিষ্কার করি, এতে লোমগুলো আরও বেশি শক্ত হয়ে যায় রেজার দিয়ে পরিষ্কার করলে। বা অনেক সময় থ্রেডিং করালেও ভীষণ মানে ব্যথা লাগে। তাই এই ঘরোয়া রেমেডিটি অবশ্যই ট্রাই করবেন। সবার প্রথমে খুব ভালো করে এটাকে এইভাবে মুখে আমাদের লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে মুখে লাগানো হয়ে গেলে পনেরো মিনিট মতো পায়ে রেখে দিতে হবে, যাতে খুব ভালোভাবে শুকিয়ে যায়। শুকনো হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, কারণ শুকিয়ে গেলে তাহলেই কিন্তু লোম উঠতে সাহায্য করবে। তারপর তুলো বা কোনো কাপড় নিয়ে নিন, এইভাবে হালকা চেপে চেপে উল্টো দিক দিয়ে চাপতে থাকবেন, মুছতে থাকবেন। দেখবেন যে অবাঞ্ছিত লোমগুলো আছে সেটা খুব সহজেই কিন্তু উঠে আসবে। আমি এই ঘরোয়া রেমেডিটি ট্রাই করি, এর জন্য কিন্তু আমার ঠোঁটের ওপরে বা নিচে অতিরিক্ত লোম নেই। আর এটা অ্যাপ্লাই করলে দেখবেন ধীরে ধীরে আপনাদের লোম ওঠা পায় সেই জায়গায় বন্ধ হয়ে যাবে। খুব ভালো করে এইভাবে আমি চেপে চেপে মুছে নিলাম জায়গাটা। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। আপনারা গালের সাইডে চাইলে অ্যাপ্লাই করতে পারেন, সেই সব জায়গার অতিরিক্ত লোম বা হাতে পায়েও অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই দেখুন, খুব ভালো করে আমি এটাকে ধুয়ে নিয়েছি। এবার আমাদের যে কাজটি করতে হবে, একটু নারিকেল তেল নিয়ে নিন। নারিকেল তেল নেওয়ার পর খুব ভালো করে যেখানটায় আপনারা লোমটা তুলবেন সেই জায়গাটায় এইভাবে একটু মাসাজ করবেন। এতে দেখবেন আপনাদের
আগের তুলনায় ধীরে ধীরে লোমের সংখ্যা অনেক কমে যাবে। এমনকি অনেকটা টাকা পয়সা খরচা করা ছাড়াই আপনাদের শরীরের যে কোনো জায়গার অবাঞ্ছিত লোম আপনারা খুব সহজেই তুলে ফেলতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না, কারণ আমরা প্রত্যেকেই চাই আমাদের যাতে দেখতে অ্যাট্রাকটিভ লাগুক, এমনকি অবাঞ্ছিত লোমের কারণে যাতে আমাদের বাজে না লাগে। শুধু মুখে নয়, আমাদের অনেক সময় দেখা যায় পায়ে হাতেও এরকম প্রচুর লোম থাকে। এই মিশ্রণটি আপনারা হাতে পায়েও খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিন। তারপর কিছু সময় অপেক্ষা করুন খুব ভালোভাবে শুকনো হওয়ার জন্য। যখন ভালোভাবে শুকিয়ে যাবে এইভাবে উল্টো দিক করে টান দেবেন, দেখবেন এতে লোম খুব সহজেই উঠে আসবে, এমনকি আপনাদের জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন।